ভাজা পোড়া ছাড়া নাকি ইফতারি জমে না, এটা কেমন কথা বুঝলাম না। একদিন ভাজা পোড়া না হলে অনেক দিন ধরে খায় না। আজকে ইফতারিতে একদমই ছোটোখাটো আয়োজন, সময়ের অভাবে অনেক কিছুই করতে পারিনি। আর বাসায় যে কোনো ধরনের ফল নাই বা খেজুরটাও নাই, সেটাও আমার খেয়ালে ছিল না, আমি বলি নাই। তো কার কার কাছে আমার ইফতারিটা ভালো লেগেছে জানাবেন। ডিমের পেট থেকে, ও সরি, মুরগির পেট থেকে ডিম বের হয়েছে, কত ভাগ্য আমার না, মুরগি কিনে এনেছে, তার পেট থেকে একটা ডিম পেলাম। এটা দিয়ে অবশ্যই পিঠা বানাবো। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত যা যা করলাম। ব্লগটি দিতে আমার আজকে অনেকটাই দেরি হয়ে গেল, আর আমার মোবাইলের ক্যামেরাটা যেন কি হয়েছে আমি জানি না। আমার ভিডিওটা আজকে একটু ঝাপসা আসবে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আজকে অনেকদিন পরে সব কিছু মুছে মাছে তারপরে ঠিক করে দিলাম। মেয়ের এই টেডির জন্য আমি দিশ পাই না, ছোট মেয়ের একটা টেডি, বড় মেয়ের আরেকটা টেডি। বাবারে কি যে একটা নাজেহাল অবস্থা বাসায় আমার। আর আমি তো আছি আনন্দে আমার সেই মানি প্ল্যান্টস গাছ নিয়ে, ছোট ছোট কয়েকটা গাছ, কত যে ঢং আমি ওদেরকে নিয়ে করি, দিশ নাই আমার। একবার তো এখানে রাখি, আরেকবার ওখানে রাখি। দেখেন কত সুন্দর করে আমি সব কিছু জেরে টেরে নিয়েছি। তারপরে আমি খাট টাটগুলো জেরে নিলাম। আমার রুমে চাদরটা যাই আছে, মেয়ের কথা হচ্ছে তার রুমের চাদর আজকে পাল্টাতে হবে, 2 দিন আগে পাল্টিয়ে দিয়েছি, তারপরেও সে বলতেছে আমি তাকে এখনই পাল্টিয়ে দিতে হবে, কে যেন তার খাটে ভিজা পানি উঠেছে, তার আর সহ্য হয় না। এর আগে আমি পাখির খাঁচাটা ভালোভাবে জেরে নিলাম। এই খাঁচাটা আমার রুমে, আমার কাছে মনে হলো যে এই খাঁচাটা যদি আমি আনি, মাঝে মাঝে নিজেকে চড়ুই পাখির বাসার মতো মনে হয়, মনে হয় চড়ুই পাখিও একটা কুড়ের ঘরে বাসা বেঁধেছে, আমিও একটা কুড়ের ঘরে বাসা বেঁধেছি। আর সেই কুড়ের ঘরটাকে আমি খুব সুন্দরভাবে সাজাতে চেয়েছি, যতটুকু পেরেছি ততটুকুই করি। তারপরে চলে আসলাম আমি মেয়ের রুমে, চাদরটা অবশ্যই পাল্টিয়ে দিলাম। চাদর পাল্টানো কিন্তু চারটেখানি কথা না, একবার পাল্টাও তারপরে আবার দো, অনেক ঝামেলার কাজে মনে হয়। একটা সংসারের নারী কত না কাজ করে, কিভাবে যে এত কাজ আমরা নারীরা পারি, কোনো কাজে কিন্তু সোজাসুজি নয়। এই কাজ ওই কাজ, ঘুরে ফিরে একই কাজ মনে হয় করছি, এত পেছানো গোছানো কাজগুলো নারীরা করে। আর কিন্তু দেখবেন পুরুষদের যে কাজই হোক না কেন একদমই একটা কাজ থাকে। কেউ যদি রিক্সা চালায় সে রিক্সায় চালাতে থাকে, কেউ ডাক্তার হলে সে ডাক্তারি করে, কেউ আবার যদি ধরেন কোনো অফিস আদালতে কাজ করে সেরকমই কিছু করে। কিন্তু এত পেছানো কাজে কোনটা রেখে কোনটা করব সেটাই দিশ পায় না। তারপরে কথা বলতে বলতে মেয়ের খাটে চাদর বিছানো হয়ে গিয়েছে, আর তার টেডিটাও রেখে দিলাম জায়গা মতো। এই টেডিগুলো নিয়ে আমি কোনো ধরনের শান্তি পাই না। রাত হলে ওরা টেডি নিয়ে ভয় পায়, দিন হলে টেডি রাখতেই হবে। রাত হলে টেডিটাকে একদমই ফেলে রুম থেকে বের করে দেয়। টেডি নাকি কি জানি জিন্দা মানুষ হয়ে যাবে, তাকে নিয়ে ঘুমানো যাবে না। তারপরে আমার অল্প কয়েকটা ওয়ালমেট আছে, সেগুলোকে মুছে নিলাম। এই ওয়ালমেটটা আমার মেয়ে নিজের হাতে তৈরি করেছে, এটাকে আমি বাধাই করাবো বলে এখন পর্যন্ত বাধাই করতে পারিনি, অনেক ধুলো ময়লা জমে গিয়েছে, তাই এটা পরিষ্কার করে নিলাম।
কথায় কথায় আরেকটা কথা বলে ফেলতেছি, আজকে ভিডিও দিতে আমার অনেক দেরি হয়ে গিয়েছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। অনেক ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা আমি তাড়াতাড়ি দিতে পারিনি বা টাইম অনুসারে দিতে পারিনি। আমার ভিডিওটা কষ্ট করে সবাই দেখে নেবেন আর লাইক করবেন যদি ভালো লেগে থাকে। মুরগির পেটে ডিম হয় এটা আমি জানি, কিন্তু এইভাবে মুরগি মানে মরা মুরগির পেটে ডিম, তাও আবার মামারা কত সুন্দর করে দিয়ে দিয়েছে, এটা কিন্তু একদমই আশ্চর্যকর। এই ডিমটা আমি অবশ্যই পিঠা বানিয়ে খাবো, দেখি কি করা যায় ডিমটা দিয়ে। আর মুরগিটাকে ভালোভাবে, সরি, ডিমটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ মুরগির পেট থেকে বের হয়েছে অবশ্যই। বিকালবেলা আমি চলে আসলাম ভাজা পোড়া সব করতে। একদিন যদি সে ভাজা পোড়া না খায়, প্রতিদিনই বলে যে তার নাকি অনেক দিন থেকে ইফতারি করা হয় না সঠিকভাবে। ভাজা পোড়ায় আসলে এমন একটা কি আছে সেটাই বুঝলাম না। বাঙালিদের তো শ্রেষ্ঠ ইফতারি হচ্ছে এই ভাজা পোড়া। আর কি বলবো, আমার নিজেরও তো মনে মনে মানে কি বলবো, সন্ধ্যাবেলা হলে মন চায়, ইস, একটু যদি ভাজা পোড়া থাকতো। কিন্তু সবাইকে বুঝতে দেই না, কারণ ঘরের ঘরণী অনেক বেশি কঠিন হতে হয়। প্রতিদিন যদি ভাজা পোড়া হয় তাহলে দেখা যাবে পেটে সমস্যা হবে, নানা ধরনের সমস্যার সৃষ্টি হবে। তাই আমি চাই দুই একদিন পর পর ভাজা পোড়া করতে। এটা ছিল গতকালকের ভিডিও। আর আজকে কোনো ভাজা পোড়া করছি কিনা সেটা আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব। আস্তে আস্তে করে আমি সবকিছু ভেজে নিলাম। বেগুনিগুলো আমার কত সুন্দর করে ভাজা হয়েছে দেখে নিন। তারপরে আমি দেখেন আলু চপ, পেঁয়াজ ও বেগুনি ভেজে নিয়েছি। এই ফাঁকে বুটগুলো বসিয়ে দিয়েছি। এভরিথিং শেয়ার করতে আমার এক ফোঁটাও ভালো লাগে নাই, কারণ অনেক অসুস্থ লাগে ইদানিংকাল রোজাগুলো। এখানে ট্যাং আর প্রতিদিন যে শরবতটা বানাই, লেবু তো বাদ দিয়ে দিয়েছি, পুরোপুরি বাদ দিতে পারি নাই, লেবু এখনো খাওয়া হয় কিন্তু অল্প অল্প। বাসায় যদি কোনো মেহমান আসতে চায় অবশ্যই আমি তাকে বলবো আমার বাসায় লেবু নিয়ে এসে বেড়ায়েন, আপনাকে আমি ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াই দেব। তারপরে এখানে আমার ছোটোখাটো ইফতার আয়োজন হয়ে গিয়েছে। এই দুইটা আলু চপ আমার মেয়ের জন্য আলাদাভাবে করেছি অনেক জাল দিয়ে, আরগুলো আমাদের নিজের। এখানে গত পরশু দিনের কাঁঠাল রয়ে গিয়েছে। তারপরে দৈনন্দিন আনারস আর তরমুজ, তরমুজটা তো সেই হয়েছে। ভালোবাসলে সবচেয়ে নিজের চাইতে ছোট যারা তাদেরকে ভালোবাসবেন, দেখবেন তাদের কাছে অনেক বেশি সম্মান পাবেন। আমার হেল্পিং হ্যান্ড আপু প্রতিদিনে আমাদের সাথে ইফতারি করেন, এটা অনেকেই জানেন। সে আপু আমাদের জন্য আজকে ড্রিঙ্কও নিয়ে এসেছে, দেখেন কি আশ্চর্যকর লাগে, অনেক বেশি খুশি হয়েছি ড্রিঙ্কগুলো নিয়ে। কাজকর্ম সব শেষ করার পরে রাতে 10টা বাজে আপনাদের ভাইয়া মাছ নিয়ে এনেছে। তার নাকি দিনের বেলা মাছ আনতে ভালো লাগে না রোজা রেখে, সে এত রাত্রে মাছ নিয়ে এসেছে, বলেন কেমনটা লাগে। কোনো রকম নামাজ পড়ে নাকি সে বাজারে গিয়েছে, আর এই ছোট ছোট মাছগুলো নাকি তার খেতে খুব ইচ্ছে করছে যে ভাজি করে ভুনা করার জন্য। সাথে একটা সরপুঁটি পেয়েছে, আর ছোট বাইলা মাছ আর ইলিশ মাছ এনেছে, ওইটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। কিন্তু এই মাছগুলো যদি কুটে না রাখে দেখা যাবে এগুলো নষ্ট হয়ে যাবে বা পেট পচে যাবে, তাই এত রাত্রে। তো কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।